আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ তৈরি করে দেখাবো মাত্র দু টুকরো মাংস দিয়ে ভীষণ মজার এই রেসিপি। তো মাত্র দু টুকরো মাংস দিয়ে কিভাবে আমি এই রেসিপি তৈরি করি তা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, শুকনা মরিচ আর দু টুকরা মাংস নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি আজকের রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমি এই যে দু টুকরা মাংস নিয়েছি, এই মাংস দুটোকে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে থেতো করে নেব। তো আপনারা চাইলে এটা শিল পাটা দিয়েও থেতো করতে পারেন, আবার এভাবে কুচি কুচি করে এই ছুরি দিয়ে থেতো করে নিতে পারেন। প্রথমে এভাবে করে কেটে নেব, তারপরে ছুরি দিয়ে কুচি কুচি করব। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটি কীভাবে করছি। তো এভাবে করলে কিন্তু হয়, আবার চাইলে আপনারা শিলপাটাও করতে পারেন। তো দুই টুকরা মাংস মাত্র, তো এভাবে করলেই হয়ে যাবে। তো এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দেব। তো এখন যা করতে হবে, এখানে আমি দিয়ে দিলাম 5টা শুকনা মরিচ, দিলাম অনেকগুলো কাঁচামরিচ, ছোটো ছোটো কাঁচামরিচ তাই অনেকগুলো দিয়ে নিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি গোটা গোটা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। আর দিলাম রসুনের কোয়া, এখানে আমি দুটো রসুন পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। আর দিলাম আদা, ছোটো ছোটো টুকরা করে নিয়েছিলাম আদা, অর্ধেক আদা দিয়েছি এখানে আমি। আর দিলাম সেই মাংসর যে সেই গরুর মাংসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সরষের তেল। তো এটা অবশ্যই সরষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, যেহেতু এই রেসিপিটা ভর্তা টাইপের, তাই সরষের তেল দিয়ে করতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, হাফ চা চামচের কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আর হাফ চা চামচ দিলাম জিরা গুঁড়া। এই মশলা দিয়েই আমি এই রেসিপি করবো, আর অন্য কিছু দিব না। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এই তেল দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব বা ভেজে নেব।
খোলা ঢাকনায় 4 থেকে 5 মিনিটের মতো এবার প্রথমে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এরকম তেলটা উপরে উঠে আসলে এর ভিতরে আমি কিছু পরিমাণ পানি দিয়ে নেব। যেহেতু এটা গরুর মাংস সিদ্ধ হতে একটু পানির প্রয়োজন হবে, তো এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে নেব। তো এই পরিমাণ পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর মিডিয়াম টু লো আছে রান্না করে নেব, অর্থাৎ মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু নেড়ে দেব। এখন প্রায় হয়ে এসেছে, আর কিছুটা সময় রান্না করলে এটা হয়ে যাবে। তো এরপর যে মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, এখন এর থেকে যে তেলটা আছে এই তেলটাকে আমি আলাদা করে নেব। তেলটা রেখে দিলে অন্য কোনো কাজে কিন্তু লাগানো যাবে, নষ্ট করা যাবে না। এখন এটা আমি শিলপাটায় বেটে নেব। আর এই ভর্তাটা এভাবে বেটে নিলেই কিন্তু আমার রেসিপিটা তৈরি করা হয়ে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে আমি শিলপাটায় করছি। শিলপাটায় করলে কিন্তু এই ভর্তার স্বাদটা অনেক গুণে বেশ বেড়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয়। একবার তৈরি করলে দেখবেন বারবার তৈরি করতে চাইবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।